আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। দীর্ঘদিন গণতন্ত্র না থাকায় অনেকের মধ্যে অসহিষ্ণুতা জন্ম নিয়েছে তারেক রহমান। নেপালের নতুন প্রধানমন্ত্রী সুশীলা কার্কিকে ডক্টর ইউনূসের অভিনন্দন। সকল সংস্থার এখনই সংবিধানে অন্তর্ভুক্তির দাবির পেছনে ভিন্ন উদ্দেশ্য থাকতে পারে সালাউদ্দিন। জাকসুর ভিপি স্বতন্ত্র জিতু, জিএস শিবিরের মাঝহার। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হবে আলী রিয়াজ। ঢাকায় এবার পুলিশের সামনে আওয়ামী লীগের মিছিল। ধর্মের ভিত্তিতে কোনো বিভাজন থাকবে না জামায়াত আমির। আবু সাইদের মতো জীবন দিয়ে হলেও পিয়ার ঠেকাবে ছাত্রদল হামিম। পরবর্তী ধাপে আমরা প্রত্যেকেই টার্গেট হব নাহিদ। দুর্গাপূজায় শিক্ষা প্রতিষ্ঠান টানা ১২ দিন ছুটি। মদিনা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতার সুযোগ পেলেন বাংলাদেশি ৩ আলেম। ভোট চুরি বন্ধ না হলে ভারতেও নেপালের মতো পরিস্থিতি হবে সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব। এবং আমাদের সেনাবাহিনী শেষ পর্যন্ত কাতারের পাশে থাকবে শীর্ষ ইরানি কমান্ডার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দেশে দীর্ঘদিন গণতন্ত্র না থাকায় অনেকের মধ্যে অসহিষ্ণুতা জন্ম নিয়েছে বলে মন্তব্য করেছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন দিনব্যাপী অনুষ্ঠিত প্রাণী ও প্রাণের মিলন মেলায় প্রধান অতিথি হিসেবে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি। উল্লেখ্য, মেলাটির পৃষ্ঠপোষকতা করেছেন তারেক রহমান নিজেই। এ সময় তারেক রহমান বলেন, জনগণের রায়ে আগামীতে bnp ক্ষমতায় এলে পশু পাখি সুরক্ষায় আইনের সংশোধন আনা হবে। জীববৈচিত্র্য রক্ষায় আইনের চাইতেও সব নাগরিকের সচেতনতা জরুরি। তিনি বলেন, পরিবেশের ভারসাম্য রক্ষায় সৃষ্টিকর্তা পৃথিবীতে নানান প্রজাতির প্রাণীকুল সৃষ্টি করেছেন। বসবাসযোগ্য দেশ গড়তে এসব প্রাণী জগৎ রক্ষা করার পরিকল্পনা নেই। তিনি জানান, মানুষের পশুত্ব বর্জনই হোক সবার অঙ্গীকার। মানুষের অধিকার রক্ষা করতে পারলে পশু পাখির অধিকারও রক্ষা করা সম্ভব। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস নেপালের নতুন প্রধানমন্ত্রী সুশীলা কার্কিকে অভিনন্দন জানিয়েছেন। শনিবার এক অভিনন্দন বার্তায় প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ সরকার ও জনগণের পক্ষ থেকে এবং আমার নিজের পক্ষ থেকেও নেপালের প্রধানমন্ত্রী হিসেবে আপনার নিয়োগে আন্তরিক অভিনন্দন জানাই। অধ্যাপক ইউনূস উল্লেখ করেন, নেপালের জনগণের আস্থা ও বিশ্বাসের প্রতিফলন হিসেবে সুশীলা কার্কির দায়িত্ব গ্রহণকে বাংলাদেশ গুরুত্ব সহকারে দেখছে।
রাষ্ট্রের প্রয়োজনে গৃহীত সকল সংস্কার প্রস্তাবগুলো এখনই মানতে হবে, সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে, এর পেছনে ভিন্ন উদ্দেশ্য থাকতে পারে বলে মন্তব্য করেছেন bnp স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শনিবার রাজধানীর গুলশানের লেকশোর হোটেলে আয়োজিত গণতান্ত্রিক বাংলাদেশের ভবিষ্যৎ জনমানুষের ভাবনা ও প্রত্যাশা শীর্ষক গোলটেবিল আলোচনায় এসব কথা বলেন তিনি। এ সময় সালাউদ্দিন আহমেদ বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের উদ্যোগে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার নিয়ে আলোচনা হচ্ছে। অনেক প্রস্তাব গৃহীত হয়েছে, অনেক প্রস্তাব আলোচনার একেবারে শেষ পর্যায়ে রয়েছে। যেসব প্রস্তাবে সবাই সিদ্ধান্তে না আসবে সেগুলো নিয়েও পরবর্তীতে আলোচনা সুযোগ রয়েছে, কিন্তু গৃহীত সংস্কারগুলো এখনই বাস্তবায়ন করতে হবে, এটা উদ্দেশ্য প্রণোদিত। ভোট গ্রহণের দুদিন পর অবশেষে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়েছে। সহসভাপতি পদে স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু ও সাধারণ সম্পাদক পদে ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোটের মাজহারুল ইসলাম জয়ী হয়েছেন। শনিবার বিকাল ৫টার পর জাকসুর চূড়ান্ত ফল ঘোষণা শুরু করেন নির্বাচন কমিশন। ফল ঘোষণা অনুষ্ঠান উপস্থাপন করেন নির্বাচন কমিশনের সদস্য সচিব ও প্রক্টর অধ্যাপক AKM Rashidul Alam. Vote গণনা শেষে দেখা যায় ভিপি পদে জয় পেয়েছেন সাবেক ছাত্রলীগ নেতা ও পরবর্তীতে জুলাই আন্দোলনের সমন্বয়ক স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু। জিএস পদে বিপুল ভোটে জয় পেয়েছেন ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী মাজহারুল ইসলাম। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন না হলে বাংলাদেশে অভ্যন্তরীণ অস্থিতিশীলতা তৈরি হওয়ার পাশাপাশি জাতীয় নিরাপত্তাও বিঘ্নিত হবে বলে মন্তব্য করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ-সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তবে তিনি এও বলেছেন, রাষ্ট্রের কাঠামোগত পরিবর্তনগুলোর ব্যাপারে যদি একমত না হওয়া যায় তাহলে আমার শঙ্কা হচ্ছে নির্বাচনের মাধ্যমে আমরা যে জায়গায় দাঁড়াবো তাতে মৌলিক কোনো হেরফের ঘটবে না। কার্যক্রমে নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও রাজধানীতে আরেকটি মিছিল করেছে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এবার ঘটনাস্থল রাজধানীর আগারগাঁও। ইতিমধ্যে এই মিছিলের একাধিক ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা যায় মিছিলের পাশ দিয়ে চলে যাচ্ছে পুলিশের গাড়ি, তবে মিছিল থামানোর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। শনিবার সকাল 10টার দিকে আগারগাঁও বাংলাদেশ বেতারের সামনে থেকে আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা মিছিলটি বের করেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জনগণ সত্যের পক্ষে রায় দিলে 5 বছরের মধ্যেই ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত দেশ গড়া সম্ভব। আমরা দেশকে বৈষম্যহীন, দুর্নীতি, দুঃশাসন ও অপরাধমুক্ত এক নতুন বাংলাদেশে পরিণত করার জন্য দীর্ঘ পরিসরে আন্দোলন করে যাচ্ছি। সমাজে শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠা আমাদের আন্দোলনের প্রধান লক্ষ্য। শনিবার রাজধানীর একটি মিলনায়তনে কাফরুল পশ্চিম থানা আয়োজিত এক সুধী সমাবেশে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের আবু সাইদের মতো জীবন দিয়ে হলেও নির্বাচনে পিআর পদ্ধতি ঠেকানোর ঘোষণা দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি জসিমউদ্দিন হল শাখা ছাত্রদলের আহ্বায়ক শেখ তানভীর বারী হামিম। শনিবার বিকালে এক ফেসবুক পোস্টে কথা বলেন তিনি। পোস্টে হামিম লিখেন, গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় আবু সাইদ যেমন বুক পেতে দুহাত উঁচিয়ে জীবন দিয়েছিল, ঠিক তেমনি ছাত্রদলের দেশপ্রেমিক শিক্ষার্থীরা আবারও রক্ত দিবে, কিন্তু পিআরের মতো অসম ব্যবস্থা কায়েমের নামে জাতীয় নির্বাচনকে ব্যাহত করার পায়তারা সফল হতে দিবে না। উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলার মৌন সম্মতি যারা তৈরি করেছে তারাও ভুগবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে এমন মন্তব্য করেন তিনি। পোস্টে নাহিদ ইসলাম লিখেছেন, গণ অভ্যুত্থানের অন্যতম কেন্দ্রীয় চরিত্র ও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের ওপর লন্ডনে হামলার চেষ্টা হয়েছে। এর আগে আমেরিকায় হামলা ও অপদস্থ করার চেষ্টা করা হয়েছে। বারবার মাহফুজ আলমের ওপর আওয়ামী ফ্যাসিস্টদের হামলা, কারণ মাহফুজ আলমই টার্গেট। পরবর্তী ধাপে আমরা প্রত্যেকেই টার্গেট হব। আমরা জানি আমাদের জন্য কি অপেক্ষা করে আছে। গোপালগঞ্জে ফ্যাসিস্টদের নৃশংসতা আমরা দেখে আসছি। পোস্টে তিনি আরো লিখেছেন, মাহফুজ আলমের ওপর হামলার মৌন সম্মতি যারা তৈরি করছে তারাও ভুগবে। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে টানা 12 দিন ছুটি থাকবে। আগামী 28 সেপ্টেম্বর থেকে এ ছুটি শুরু হবে, চলবে 7 অক্টোবর পর্যন্ত। দেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক তথা স্কুল কলেজগুলো এ ছুটির আওতায় পড়বে। তবে বাড়তি পাওনা হলো 26 ও 27 সেপ্টেম্বর শুক্রবার শনিবার ছুটি থাকায় এ দুটি দিনও ছুটি পাচ্ছেন স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা। এছাড়া 6 অক্টোবর লক্ষ্মী পূজা থাকা এ দিনটিতেও ঐচ্ছিক ছুটি পাবেন বিদ্যালয় মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী সরকারি ও বেসরকারি মাধ্যমিক এবং নিম্ন মাধ্যমিক বিদ্যালয় সমূহে মোট 12 দিন বন্ধ থাকবে। সৌদি আরবের মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতার সুযোগ পেয়েছেন বাংলাদেশি তিন আলেম। গত এক সপ্তাহের ব্যবধানে বিশ্ববিদ্যালয়টিতে পর্যায়ক্রমে খণ্ডকালীন শিক্ষক হিসেবে নিয়োগ পান তারা। শনিবার সংবাদ মাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন সর্বশেষ নিয়োগ পাওয়া মাওলানা শরীফ আহমদ আল মাদানী। তিনি বলেন, সপ্তাহের ব্যবধানে আমরা তিনজন বাংলাদেশি আলেম বিশ্ববিদ্যালয়টিতে খণ্ডকালীন শিক্ষক হিসেবে নিয়োগ পেয়েছি। ভোট চুরি চলতে থাকলে ভারতেও একই ধরনের গণবিক্ষোভ ঘটবে। কেপি শর্মা ওলি সরকারের পতনের পর চলমান নেপালের অস্থিরতার দিকে দৃষ্টি আকর্ষণ করে সতর্ক করে দিয়েছেন উত্তরপ্রদেশের সাবেক মুখ্যমন্ত্রী তথা সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব। লখনৌতে একটি সংবাদ সম্মেলনে ভাষণ দেওয়ার সময় যাদব নেপালের বর্তমান রাজনৈতিক উত্থানের কথা উল্লেখ করেছেন, যেখানে ব্যাপক সহিংস বিক্ষোভের ফলে 50 জনেরও বেশি প্রাণহানি এবং সরকারি সম্পত্তির ব্যাপক ক্ষতি হয়েছে। দলীয় কর্মসূচিতে অখিলেশ জানান, ভোট চুরি বন্ধ না হলে নেপাল বা বাংলাদেশের মতো পরিস্থিতি তৈরি হতে পারে ভারতেও।
দোহায় ইসরায়েলি হামলার পর কাতারের উপপ্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা প্রতিমন্ত্রী সৌদ বিন আব্দুল রহমান আল থানির সঙ্গে কথা বলেছেন ইরানের সশস্ত্র বাহিনীর শীর্ষ commander major general Abdul Rahim Mousavi. বার্তা সংস্থা IRNA জানিয়েছে, আলোচনায় মুসাভি বলেছেন, কাতারের সরকার, জাতি এবং সশস্ত্র বাহিনীকে জানা উচিত যে ইরানি জনগণ এবং সেনাবাহিনী শেষ পর্যন্ত তাদের পাশে থাকবে। মঙ্গলবার ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো দোহায় বোমা হামলা চালিয়েছে। গাজা যুদ্ধবিরতির জন্য সর্বশেষ মার্কিন প্রস্তাব পর্যালোচনা করতে জড়ো হওয়া হামাস নেতাদের হত্যার চেষ্টায় এই হামলা চালানো হয়। মেজর জেনারেল মুসাভি বলেন, ইরান কাতারের মাটিতে ইসরায়েলি সরকারের আক্রমণের স্পষ্ট নিন্দা জানায়, যেমনটি আক্রমণের কয়েক মিনিটের মধ্যে ইরানের শীর্ষ কর্মকর্তারা বলেছিলেন। তিনি জোর দিয়ে বলেন, ইরানের সামরিক বাহিনী কাতারকে সমর্থন করতে দ্বিধা করবে না। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।